আসসালামু আলাইকুম জিএসএম ভাইরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলাপ করব। আমরা যারা মোবাইল সার্ভিসিংয়ের সাথে জড়িত, তারা আমরা অনেকেই অনেক ধরনের থিনার ব্যবহার করে থাকি। বাজারে অনেক ধরনের থিনার পাওয়া যায়। এর মধ্যে আমার কাছে দুটি ব্র্যান্ডের থিনার আছে। একটি হলো মেকানিক ব্র্যান্ডের, আরেকটি হলো শরৎ টেলিকমের থিনার। এখানে দুটা দুই কোয়ালিটি। আমি প্রথমে এই শরৎ টেলিকমের থিনারটি ব্যবহার করতাম, তেমন একটি ভালো ফলাফল পাইনি। এর জন্য আমি বাজারে ভালো ব্র্যান্ডের একটি মেকানিক থিনার ক্রয় করলাম। এই থিনারটার দাম মোটামুটি ছয়শো পঞ্চাশ টাকা। এই থিনারটি ব্যবহার করে আমি অনেক ভালো ফল পেয়েছি এবং কাজের গতিও আমার বেড়েছে। থিনারটি যারা ব্যবহার করেনি তারা ব্যবহার করতে পারো, দেখতে পারো যে ব্যবহারটি করলে কত ভালো ফল পাওয়া যায়। তোমরা যারাই থিনারটি ব্যবহার করনি, তোমরা চাইলেই থিনারটি নিতে পারো, অনেক ভালো ফলাফল পাবে।